এভরিওয়ান প্যারেন্টস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আহ, তোমাদের স্কুলের নামটা বলো তো বাবা।
গুরুদাসপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
Good, thank you very much. আমরা আজ স্কুলে আসছিলাম আমাদের মেধাবৃত্তির জন্য। Please tell me what's your name?
My name is Humaira.
What class do you read in?
I reading class two.
Oh, thank you very much. What's your father name?
My father name is Abul Kalam.
আচ্ছা, where are from? কোথা থেকে আসছো?
Uh, I live in, uh, I am from Gurudaspur.
I am from. Good, very good. What is your father name?
My father's name is Sanjay.
Oh, Sanjay. What class do you study?
I am class three.
Class two. Good, very good. তুমি কি অলরেডি পাইছো? আচ্ছা, এটা আম্মু আব্বুক দেখাবে, যদি বৃত্তি দিতে চাও আমাদের স্কুলে আহ, তোমরা দিতে পারো, ঠিক আছে না? সো thank you, অনেক অনেক ভালো লাগলো ছোটো ছোটো বাচ্চাদের সাথে কথা বলা। আর শোনো শোনো, এই তোমরা এই ভিডিওটা দেখতে পাবে এই চ্যানেলে ঢুকলে, KPCS TV.
তোমাদের তোমাদেরকে দেখানো হবে ওখানে।
আমার কথা বুঝতে পারছো?
আচ্ছা স্যার, আপনার ফোন নাম্বারটা লিখে দেবেন প্লিজ।
ওখানে ওখানে লেখা আছে খায়রুল স্যার, খায়রুল স্যার।
এই why not, এই যে আমাদের ফোন নাম্বার, এই যে আমার নাম খায়রুল। তো খুবই ভালো লাগছে বাচ্চাদের সাথে এভাবে কথা বলতে, আসলে ছোট ছোট বাচ্চাদের সাথে কথা বলার মজাই আলাদা। তো আজকে আমরা শিট দিয়ে দিলাম।
স্যার স্যার এমন ভাবে বলছে মিডিয়া।
হ্যাঁ, ও, তাই না? আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো। তো আমরা এখন চলে যাবো না, আমরা নাজিমুদ্দিন স্কুলে যাবো, দেখি নাজিমুদ্দিনের স্কুলের কি পরিস্থিতি। সো আল্লাহ হাফেজ।